VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজি tiffin recipe নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি নিয়ে চলে এসেছি চটজলদি একদম সুজি দিয়ে আর ডিম, সুজি আর ডিম দিয়ে দারুণ একটি রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। আর এটা হচ্ছে কি আমার সুজির প্যাকেট, এখানে 200 গ্রাম সুজি আছে। কড়ার মধ্যে আমি সুজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি সুজিটা এইভাবে হালকা আঁচে দিয়ে সুজিটা আমি লাল লাল করে ভাজা করে নেব। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে ভাজা করে নিয়েছি। বেশি ভাজা হবে না আর বেশি কাঁচা থাকবে না, একদম মিডিয়ামে ভাবে এইভাবে ভেজে নিতে হবে। সুজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এখানে আমি সুজিটা এইভাবে হালকা আঁচে দিয়ে সুজিটা আমি লাল লাল করে ভাজা করে নেব। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে ভাজা করে নিয়েছি। বেশি ভাজা হবে না আর বেশি কাঁচা থাকবে না, একদম মিডিয়ামে ভাবে এইভাবে ভেজে নিতে হবে। সুজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। একই কড়ার মধ্যে এখানে পরিমাণ মতন তেল দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা আমি এইভাবে কুচু কুচু করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব এখানে হাফ চা চামচের একদম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে যে ডিমটা নিয়েছি, ডিমটা আমি এইভাবে ভেঙে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার আমি খুন্তি দিয়ে ডিমটা এইভাবে এইভাবে নেড়ে নেড়ে ছোট ছোট আকারে পরিণত করে নেব।
ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এটা বেশি কড়া করার দরকার নেই, কারণ এটা খুবই হেলদি ফুড খাবার একটা। আর বেশি কড়া করে ভাজলে একটু চামচাম মতন হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠে নেব। একই কড়ার মধ্যে আবারও আমি এখানে পরিমাণ মতন তেল দেব। এখানে আমি সাদা তেলটা অ্যাড করছি, আপনারা চাইলে এখানে সর্ষে তেলও দিতে পারেন। আগে থেকে যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি সুজির সঙ্গে আর তেল একসঙ্গে এইভাবে আবারও এইভাবে 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এবার আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব, করে আবারও সুজির সঙ্গে মাখিয়ে নেব। এই সুজির মধ্যে আমি এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি সুজির সঙ্গে এইভাবে নাড়তে চাড়তে থাকবো। সুজিতে সুন্দর একটা গন্ধ উঠলে তখন আমার রেডি হয়ে যাবে এখানে সুজিটা একদম। এখানে আমার সুজিটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ মতন পানি দেব আর এইভাবে নাড়তে থাকবো। যেভাবে আমরা সুজির হালুয়া করতে থাকি ঠিক সেইভাবে সুজিটা রেডি করে নেব। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। এইভাবে অল্প অল্প পানি দিয়ে নাড়লে সুজিটা শুকনো হবে, ঝরঝরে হবে আর সুজিটা সিদ্ধ হয়ে যাবে। এর ফাঁকে একটা কথা বলে দিই বন্ধুদের, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে একদম হয়ে গেছে। আর এই যে সুজিটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে একদম। এই সুজিটা একদম চটজলদি একদম বানানো যায়। সকালবেলা টিফিনে, ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে, অফিসে আপনারা নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর হয়। এটা একদম হেলদি ফুড খাবার, একদম অল্প সময়ে একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে একদম তৈরি করে নেওয়া যায়। এবার আমি আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নাড়তে চাড়তে থাকবো। এইভাবে হলেও বন্ধুরা একবার আমার মতন করে এই সুজি রেসিপিটা বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এই রেসিপিটা খেতে একদম অসাধারণ হয়, খেতে খুবই দারুণ হয় বন্ধুরা। এবার আমি এখানে 1 চা চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা অ্যাড করলে এরা একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও অসাধারণ হয়। ঘিটা দিয়ে আবারও আমি সুজির সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরো সুন্দর লাগে খেতে। একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখানে আমার সুজি টিফিন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা আমার এই সুজির টিফিন রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ।